নলছড় বাজারে সিপিআইএম দলীয় কার্যালয়ে দুঃসাহসিক চুরি, প্রতিবাদে করা হলো বিক্ষোভ মিছিল। চোরের দল হানা দিয়ে অফিসের চেয়ার, টেবিল, কম্পিউটার সহ আসবাবপত্র নিয়ে যায়। মার্ক্সবাদী সোনামুড়া মহকুমা কমিটি ও নলছড় অঞ্চল কমিটি এই চুরির ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে সোমবার সকালে নলছড় বাজারে এক বিক্ষোভ মিছিল সংঘটিত করে। বিক্ষোভ মিছিলটি সমস্ত বাজার পরিক্রমা করে পার্টি অফিসের সামনে এসে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন নলছড় বিধানসভার প্রাক্তন বিধায়ক তপন দাস সহ সিপিআইএম কর্মী সমর্থকরা।
গতকাল রাত্রে 11:30টা থেকে 12টার মধ্যে সিপিআইএম নলছড় অঞ্চল কমিটি অফিস একদল চোরের দল হানা দেয় এবং অফিসের দরজা ভেঙে চেয়ার, টেবিল এগুলি নিয়ে যায়। উল্লেখ থাকে যে এর আগেও 18 বার, 19 বার এই অফিসটাকে আগুন দিয়েছে, ভাঙচুর করেছে এবং লুটপাট করে নিয়ে গেছে। আমরা তার জন্য আজকে সকালবেলা বিক্ষোভ মিছিল সংগঠিত করি নলছড় বাজার এলাকায় এবং মেলাঘর থানাকেও সেখানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।